এক কথায় বুঝিবেন, আল্লাহর বান্দা কি হবো? সিরিঙ্গে হদে যাই দিন বালা, আল্লাহর বান্দা হবো দে প্রত্যেকখান সেকেন্ডটাই বালা। আল্লাহ দিলেও আলহামদুলিল্লাহ, আল্লাহ ন দিলেও আলহামদুলিল্লাহ। ও আর কেন জোরে হঅ না সুবহানাল্লাহ। আল্লাহর প্রতি আঁরার হনো আপত্তি, আল্লাহর প্রতি আঁরার হনো ক্ষোভ? আল্লাহ খুশি অইয়েরে যিয়ান দিবো, বান্দা ইয়ান গ্রহণ গরিবো। ডঁর গরি একবার হন। আর কেন জোরে হন না সুবহানাল্লাহ। নামাজ ফইল্লে সওয়াব, হঁত্তে? যদি কবুল অয়। আচ্ছা, নিজর নামাজ সম্পর্কে আঁরা কবুল অইবার লাই অ্যাপ্লিকেশন গরিত ফাইজ্জুম না? কারণ বেগ্গিন আজির তাইলেও যিয়ান মেইন জিনিস, বেগ্গিনর মেইন কি? আঁডু, আত, মাথা না মন? জোরে হন না। নামাজও দিয়ে আছে না? রোজা দিয়ে আছে না? হজ দিয়ে আছে না? এতাল্লাই নামাজর সামনে যাই, আল্লাহর ঘরর সামনে সেলফি, সেলফি, সেলফি তুলিয়েরে হদ্দে হজ ডান। রাতিয়া তারাবি ফরি সেলফি তুলি হদ্দে তারাবি ডান। সেহরির সময় সেহরি গরি হদ্দে সেহরি ডান। আছে না, আছে না? তাহলে আঁর হুজুরত্তুন অনারা উইন্নন, আঁই শুধু মনত গরাই দিদ্দি, রিয়া গইল্লে এবাদত শেষ, অহংকার গইল্লে এবাদত শেষ, মন হাজির ন থাইলে এবাদত শেষ, শরীর পবিত্র ন থাইলে এবাদত শেষ, মন পবিত্র ন থাইলে এবাদত শেষ। তাহলে আঁরার কিছু এবাদত নষ্ট গরি ফেলাই দি, বিশেষ গরি দানর ক্ষেত্রে। আঁরা মাইনষরে দেহাইতো যাইয়েরে দান নষ্ট গরি ফেলাই দিলে বলছন আছে না নাই? আঁরা মানুষরে দেহাইতো যাইয়েরে হজ নষ্ট গরি ফেলাই দিলে বলছন আছে না নাই? আবার অন্যরে উপকার গরিয়েরে সওয়াব হামাই, আবার মাঝে মধ্যে হইজ্জা লাগিলে অহংকার গরিয়েরে, আঁই তোরে হাবাই দি, আঁই তোরে চলাই হইয়েরে সওয়াব ইনো শেষ। এবার টোটাল অঙ্ক যদি মিলাই আঁরা বেগ্গুন, আঁই তো জিরো, অনরগিন অনে হন না, আঁরা বেগ্গিন হামাই দি 10 টিঁয়ার, বাইক্কে গরি ফেলাই দি 20 টিঁয়া। এবার হ লাভ না লস? ও জোরে হঅ না, লাভ না লস? জান্নাত যাইবাল্লাই সওয়াবর দরহার আছে না? এবার সওয়াব কিছু দান গরি হামাই, দান গরি হামাইতো যাইয়েরে হঠাৎ গরি হইদ্দি মনে মনে রিয়া, ইতে আঁর নাম্মান হইবো দে মাইকর মইধ্যে দাম্মান শেষ। ঠিক না বেঠিক? তাহলে সওয়াব হামাই যদ্দুর, ইয়াত্তুন আঁরা লস গরি ফেলাইর। কিয়া ইন আঁরা গরিদ্দি ফেঁসিয়ত। আঁরগিন আঁই গরির, অনরগিন অনে গইত্তে। আঁরা যেন্ডে গরির, এন্ডে কবুল ন অইবার সম্ভাবনা বেশি। কিয়া আঁরার ভিতর ভেজাল বেশি। তো দরুদ কিল্লা কবুল অয়, উনন, উলামায়ে কেরামর পাক জবানত বউত বার উইন্নন, শুধু মনত গরাই দিদ্দি। আল্লায় হদ্দে,
يا أيها الذين آمنوا
صلوا عليه وسلموا تسليما। আঁর নবীর উদ্দি তোরা দরুদ ফর। ভাই, এক্কানা জোরে হন না। নবীর উদ্দি দরুদ ফরিবার হুকুম দিয়ে হনে? এবার আঁরা বেগ্গুনে উইন্নি না? তে আঁরা দরুদ ফরিবার হুকুম ইবা উনি মাত্র আঁরা বেগ্গুনে কি ফরি?
اللهم
একবার হন আলহামদুলিল্লাহ। নামাজ ফরিদ্দে হনে? আঁরা হন না, নামাজ ফরিদ্দে হনে? ভাইয়া জোরে হন না, নামাজ ফরিদ্দে হনে? রোজা গরিদ্দে হনে? দান গরিদ্দে হনে? আর আঁরা কেন যার যার কেন তে তে ভালা জানে। আর যদি ন বুঝো, তইলে জামাই অক্কল বউত্তুন ফুছার গরো। ওডা আঁই কেন হ? তো বউ অক্কলে হইবো। আর যদি বউ ন থাহে, বন্ধুত্তুন ফুছার গরো, ওডা আঁই কেন? তো হইবো। আঁই কি বুঝাইত ফাইল্লাম না বাজি? তাহলে আঁরা আঁরার বিচারক যদি অই, আঁরার হাছে আঁরা 100-তে, ভাইয়া জোরে হন না, 100-তে। এতাল্লাই আঁরার আমল সম্পর্কে আঁরার হনো ক্যাপাসিটি, ক্ষমতা। কিন্তু দরুদর বেলাত কিল্লাই কবুল হইত ফারন নি বদ্দা? যেত্তে আল্লায় হইয়্যে, আলেমে অনর হাছে ফোঁছাই দি, অনে ওয়ারা ওয়ারা হইতে লাইগ্গুন দে, যদি দরুদ ইব্রাহিমও যদি ধরন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ, যদি দরুদ ইবা ধরন, অর্থ ধরার দে, আল্লায় হদ্দে, সল্লু, ও আঁর বান্দা, তোরা ফর। এবার অনে ফইত্তে লাইগ্গুন দে কি, আল্লাহুম্মা সাল্লি আলা, যার অর্থ অইলদে আল্লাহ, নবীর উদ্দি দরুদ আঁরা ফাইত্তাম ন, তুঁই ফরো। সুবহানাল্লাহ, আঁই ন উনি। আবার হই, আবার খেয়াল গরন। আল্লায় হদ্দে, ও ইছাখালির বান্দা, নবীর উদ্দি তোরা দরুদ ফর। এবার আল্লাহর আদেশ উনিয়েরে ইছাখালির বান্দা যে দরুদ ফরে, ইবার অর্থ অইলদে, আল্লাহুম্মা, ও আঁরার আল্লাহ, সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, নবীর উদ্দি তুঁই দরুদ ফরো। আল্লায় হদ্দে তোরা ফর, বান্দায় হদ্দে অনে ফরন। তো অনে যেত্তে হইয়্যন আল্লাহ অনে ফরন, তো অনর ফক্কত্তুন আল্লায় এক্কান দোয়া গরি দে, কবুল গরি দে। এতাল্লাই আল্লাহর ফক্কত্তুন যেত্তে বান্দায় গরে, আমি এনতে এনেও কবুল। কারণ আঁরার হামর মধ্যে ভেজাল আছে না? নাই, হত দিব হুন্ন। আঁরার হামত ভেজাল আছে না? আল্লাহর হামত হনো ভেজাল? নামাজ ফরইন্না আঁরা, রোজা রাহইন্না আঁরা, নিজর হিসাব নিজে বেগ্গুনে জানি। আল্লায় হদ্দে দরুদ ইবা তোরা ন ফরিস। আল্লায় ইবা এন কেন দরুদ দিলা, ইন্দি ফইত্তো হইলে, আবার ফইত্তো ন দিলে। ফেঁসিয়ত, ফেঁসিয়ত। ইন্দি হদ্দে ফর। আবার দরুদ ইবা এন ভাবে দিয়ে দে ফরিতো ন ফারের। সুবহানাল্লাহ ন। সাহেব, শেষ ভালো যার, সব ভালো তার। মন খুলি একবার হনসে সুবহানাল্লাহ। বুঝিবার ইচ্ছা আছে না? আবার হইর, এক্কানা খেয়াল গরন। আল্লায় হদ্দে, ও আঁর বান্দা, নবীর উদ্দি দরুদ ফর। এই হুকুম ইয়ান উনিয়েরে বান্দায় দরুদ যেন্ডাইল্লে ফইত্তো গেইয়্যে, দরুদ ফরি সাদ্দে অর্থ খেয়াল গরি, ইতে আর ফরিত ন ফারে, দরুদ ফরেদ্দে আল্লাহ।
ইয়া কাহিনী ফেসলা হাই ন যায়? ভাই, জোরে হন না, কাহিনী ফেস হাই ন যায়? ইন্দি হইতে লাগবো দে ফর, আবার এন ভাবে ফইত্তু হই দে ফইত্তু ন দিতে লাগবো, মামেলা কি? আল্লাহ হদ্দে, যার উদ্দি আঁই দরুদ, ইবার উদ্দি দরুদ ফরত দিবা হন রে? ইবা হন রে? ইবা হন? ইবা হন? যার উদ্দি দরুদ আঁই ফরি, ইবার দরুদ ফরিবার ক্ষমতা আর কেউত্তুন নাই। তোরা এক্কান হাজ গর, যদি দরুদর নিয়ামত লইতে চস, আঁই তোরারে হইন্নি, তোরা আবার আঁর উদ্দি ফাটাই দে, আঁই তোরার ফক্কত্তুন হক আদায় গরি দিম। সুবহানাল্লাহ। এতাল্লাই দরুদ ফইল্লে দরুদ কবুল, ফইল্লে কবুল, ফইল্লে কবুল, ফইল্লে কবুল। কিন্তু শর্ত আছে। জিল্লে ইল্লে ফরন যাইতো ন। দরুদ ফরিবার কিছু শর্ত। এই শর্ত মানি যারা প্রেম লই দরুদ ফরিবো। সুবহানাল্লাহ ন হর। সুবহানাল্লাহ হইলে সওয়াব হদ্দুর? এদ্দুর। আলহামদুলিল্লাহ হইলে সওয়াব হদ্দুর? এদ্দুর। এগ্গুয়া রোজা রাইলে হয় দিন হউয়া রোজার সওয়াব? হদ্দে এক বছর রোজার সওয়াব। ও এক্কানা খেয়াল গইজ্জন বাজি। উগ্গুয়া রোজা রাইলে হউয়া রোজার সওয়াব? হদ্দে এক বছর রোজা রাইবার সওয়াব। শাওয়াল মাসে ছউয়া রোজা রাইলে কি হওয়া? হদ্দে আগের ফরের এক বছরর গুনাহ মাফ। এক এক্কান আমলর এক এক ডইল্যা সওয়াব। কিন্তু বেগ্গিনর ফতিদান অলদি সওয়াব অলদি এক ডইল্যা। এক ডইল্যা খেয়াল গরিবেন। তুঁই এই রোজা রাহো, এক বছরর গুনাহ মাফ, শেষ। তিন ডইল্যা হনো অফার নাই। ওয়া আবার হইর, খেয়াল গরন, তিন ডইল্যা হনো অফার। তুঁই সুবহানাল্লাহ ফরিবে, আল্লায় যদি সুবহানাল্লাহ কবুল ইবা গরি ফেলায়, হাশরর ময়দানে যে মিজানর মধ্যে তোঁয়ার দাড়ি ফাল্লার মধ্যে গুনাহ মাফিবো, গুনাহ সওয়াব, আল্লাহ চাইলে সুবহানাল্লাহ ইবা যদি ফাল্লাত দে, অর্ধেক দাড়ি ফাল্লা সওয়াবে ভরি যাইবো গই। ফায়দা হওয়ান? ভাই, জোরে হন না, ফায়দা হওয়ান? যদি হজ গরো গুনাহ মাফ। জোরে হন না। ফায়দা হওয়ান? দরুদ ফইল্লে ফায়দা তিন্নান। লাভ হম না বেশি? ওয়া, ব্যবসায়ী অক্কল মাইত্তু, ব্যবসায়ী অক্কল মাইত্তু, ফাবনাওয়ালা চুপ গরি থাহো, সমস্যা নাই। লাভ হম না বেশি? ইনভেস্ট গইজ্জুম দে 1 টিঁয়া, ফাইয়ুম দে লাভ তো কি লাভ? উনন। ও ফেঁস লাগাই ন ফেলি, হদ্দে হুজুর নামাজরে ছোড গইজ্জি, আঁই হদ্দে নামাজরে ছোড গইজ্জি দে ন বদ্দাত, আর তাই অনরে বুঝাই ন ফারি দি। নামাজ ফরাইন্নে আঁরা দেই কবুল ন অইবার সম্ভাবনা বেশি, হারন আঁই তো চিনি, আঁই হত্ত বড় বাটপার। বেজাল ইবে নামাজর ন, আঁই বাটপারর ভিতর বেজাল দে। এতাল্লাই কনফিডেন্স নাই দে, ঠিক না বেঠিক হঅ না? নইলে ওয়া হজ গরি আইয়েরে মাইনষর জাগা দখল গরের না?
আছে না নাই? 1 নম্বর হইলে 2 নম্বর দইন্যা আছে না নাই? এবার আইয়ুন। কি হনো সমস্যা অয় নাকি বাজি? তিন্নান, দরুদ ফইল্লে হওয়ান? 1 নম্বর, নবীয়ে হদ্দে, যে উম্মত আঁর উদ্দি একবার দরুদ ফরিবো, আল্লাহ তার 10খান গুনাহ মাফ গরি দিবো। তাহলে প্রত্যেক এবাদতর হিসাবে একখান একখান শেষ। কিন্তু নবীয়ে হদ্দে, ওয়াতি অইজো শেষ ন তো। যে আঁর উদ্দি একবার দরুদ ফরিবো, তার আমলনামাত 10খান নেকি আল্লাহ দি দিবো। ইয়া রাসূলুল্লাহ, শেষ না? হাতা বন্ধ গইজ্জুম না? হদ্দে ন, ন, তিয়ো। যে আঁর উদ্দি একবার দরুদ ফরিবো, আল্লাহ তার 10খান সম্মান বাড়াই দিবো, 10খান মর্যাদা বাড়াই দিবো, 10খান ইজ্জত বাড়াই দিবো। একে হত? 10। একে হত? তিন দশে, তিন দশে, তিন দশে। দিলাম 1 টিয়া, ফাইলাম 30 টিয়া, 29 টিয়া নগদ লাভ। ঠিক হইলে বাজি লাভ কি? সুবহানাল্লাহ না। দিলাম 1 টিয়া, নগদে ফাইলাম 30 টিয়া। এই ব্যবসা হনে ন গরিবো? হদ্দে বেগ্গুনে গরিবো। তইলে আজিয়াত্তুন বাজি অজু গরি গরি বেশি বেশি দরুদ শরীফ ফরিবার চেষ্টা গরিবেন, অন্তত ঘুম যাইবার আগে। আঁরা দিনভর তো বউত হাজে ভুলি যাই, অন্তত ঘুম যাইবার আগ্গান দি গরি যদি অজু বানাই দরুদ শরীফ ফান ফরি, তইলে অজু গরি যদি ঘুম যাই, রাতিয়া যদুর নিঃশ্বাস লইয়ুম, প্রত্যেক নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহ সওয়াব দিবো। আর যে হনো সময় মরণ আছে না নাই? অজু অবস্থায় ঘুমত মরি গেলে ইমান লই মরণর সৌভাগ্য, সুবহানাল্লাহ। আর যদি রাতিয়া দরুদ শরীফ গরি ঘুম যাই, উয়ারে যদি আল্লাহর হাছে কেনা তওবা গরি, ইয়ান যদি জীবনত অভ্যাস বানাই ফেলাই, কি লাভ অইবো চন? হাজ বেগ্গিন শেষ, অজুয়ান গরি আইয়েরে শুধু শুই, শুইয়েরে যা যা চিবনর এরি। শুইলে কি আর ঘুম আইয়ের না? আগে তো আঁরার ঘুম ন যাইলে মা বেতুগ্গো লইয়েরে বই থাইকতো। ঘুম যাবি নি ন যাবি হ, নইলে দির। সময় এক্কান ন আছিল? ওরা ঘুম যাতি, লাইট কা জ্বলাই রাইক্কোস, বন্ধ কর। এত তো মোবাইলর যুগ ন আছিল। শুই দি কেন গইজ্জুম আর। আর এন্নে বউত ফোয়া অক্কল আছে, জোহরর সময় মা বাফে ইতারারে ঘুম নিয়াইতো যাইতে গেইয়ে, ইতে মারে ঘুম নিয়াই এরিতে গেইয়ে গই দে। আছে না নাই? হঅ না বাজি। ইন আঁরা বেগ্গুনর জীবনত হম বেশি আছে না? এত্তে চিন্তা গইত্তাম দে হঁত্তে বড় অইয়ুম। আর এহন চিন্তা গরি দে আবার যদি ছোড অইত ফাইত্তাম। এতল্লা যারা ছোড অক্কল আছো, স্কুলত ফইত্তা লাইগ্গো, আঁর ভাই অক্কল, কলেজত ফইত্তা লাইগ্গো, তোঁয়ারার আনন্দ জীবন এহন, এহন। ইবারে নষ্ট ন গইজ্জো। এই বন্ধু আর ফাইতা ন, এই সময় আর ফাইতা ন। হামনত ঢুকি গেলে বেগ্গিন শেষ।
এত্তে আঁরারে বেগ্গুনে ডাক দিত তো, মন ছোড অই থাইকতো। এত্তে মনে মনে চিন্তা গইত্তাম দে, কলেজত উডিলে অইবো কেউ আর ডাক দইন্য থাইকতো ন, স্বাধীন অই যাইয়ুম। আর কলেজ ভার্সিটি যনর ফরে হয়তো মাইল্লে ফিরে ডাক দইন্য তো কেউ নাই। আগে মাগরিবর ফরে যদি কেউর বাড়ির ফোয়া যদি ফরালেহা ন গরি রাস্তাত আইতো, যে কেউ দেইলে ডাক দিতো, "এই, তুই হার বাড়ির ফোয়া রে?" আইজকাল ইন আছে না? ভাইয়া জোরে হন না, আইজকাল ইন আছে না? এত্তে বার্ষিক পরীক্ষা শেষ অইলে বেগ্গুন হন্নে যাইতো দে? কিরে? অনরা ন যাইতেন ফানলার? বার্ষিক পরীক্ষা শেষ অইলে বেগ্গুন হন্নে দুঁর মাইত্তো দে? নানা বাড়ি দুঁর মাইত্তো দে না, না? তারপরে মামুর চুল বেগ্গিন ছিঁড়ি ফেলাইতো দে না? নানিরে ঘুম যাইতো ন দিতো দে না, না? এনে যাই মাত্তর ঘুমিবে যাইতো দে হাল্লো, নানির লো। নাই ফানলার? এত্তিয়ার আমল এরি। এহন তো বেগ্গিন mummy daddy, yes no very no what আছে। আগে এক্কান সিডির লাই মানুষ অপেক্ষা গইত্তো, আঁই হইন ন ফারি অনরার লয় মিলের কিনা, বিদেশত্তুন এক্কান সিডি ফাটাইবার লাই, এক্কান ক্যাসেট ফাটাইবার লাই, মাসর ফর মাস অপেক্ষা গইত্তো। ক্যাসেট ইয়ান আইলে অইতো, ফুরা ঘরর বেগ্গুন এক জাগাত অইতো, তই এত্তের যে মজান আছিল, কেউ বিদেশত্তুন আইবার সময় মানুষ ফাঁচ গাড়ি যাইতো গই গ্রামত্তুন ইতারে আনিবার লাই। আর এহন মোবাইল আইয়েরে, ভিডিও কল আইয়েরে এন ইজি বানাই ফেলি দে। হদ্দে ইতারে হালি ভিডিও কল দেখি দিতে ইতারে কিলা ইন্তজাম গরদ্দে। আঁই কি বুঝাইত ফাইজ্জি না বাজি? এতল্লা গেইয়ে দিন বালা। সিরিঙ্গা মাইনষে কি হয়? গেইয়ে যায় দিন, আঁর মুরব্বি হইয়ে ঠিক আছে, যায় দিন, ওয়া জোরে হনা, যায় দিন। তো ইয়ানর মেইন হতা কি? এক হতায় বুঝিবেন, আল্লাহর বান্দা কি হবো? সিরিঙ্গে হদে যায় দিন বালা, আল্লাহর বান্দা হবো দে প্রত্যেকখান সেকেন্ডটাই বালা। আল্লাহ দিলেও আলহামদুলিল্লাহ, আল্লাহ ন দিলেও আলহামদুলিল্লাহ। ও আর কেন জোরে হনা সুবহানাল্লাহ। আল্লাহর প্রতি আঁরার হনো আপত্তি, আল্লাহর প্রতি আঁরার হনো ক্ষোভ? আল্লাহ খুশি অইয়েরে যিয়ান দিবো, বান্দা ইয়ান গ্রহণ গরিবো। ডঁর গরি একবার হন। আর কেন জোরে হন না সুবহানাল্লাহ। তাহলে আঁরা প্রত্যেক দিন রাতি ঘুম যাইবার সময় কেন অজু বানাইয়ুম? অজু বানাই শুইয়েরে যা যা চিবন চিবিয়েরে শেষ গরি ঘুম আইবার টাইমত আল্লাহর হাছে কেন তওবা গইজ্জুম। কেন জোরে হন না? আল্লাহরে হইবেন দে বা আল্লাহ, আঁই তুঁই ছাড়া আর কেউ নাই বা আঁত্তুন, এহন তুঁই আঁরে মাফ গইল্লে গরো, ন গইল্লে নাই, আঁই কিন্তু তোঁয়ার। তুঁই মাফ ন গইল্লেও কিন্তু তোঁয়ারে লই আছি আঁই। সুবহানাল্লাহ ন হর? মনত রাইবেন। ক্যামেরা জ্বালাইতে হইতো ন ফারি, নইলে হইতাম। আল্লাহ দ, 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 দ হইলে ন দে। আল্লাহ সবচাইতে পছন্দ গরে দে, আঁই হই। ক্যামেরা জ্বালাই আসলে হতা বউত সময় স্কিপ গরি যন ফরে। গুরা ফোয়া অক্কলে যেত্তে হতা হয়, রাস্তাঘাটে মার্কেটর মধ্যে যে হনো গুরা ফোয়া দেইলে আদর লাগে না? হারো ফোয়া হারো মাইয়ে নানা ন চায়। সুযোগ ফাইলেই কেউ অনরে হয় না, "এই, আমার ছেলেকে কেন ধরতেছ?" এজন আমার তো হয় না। তারপর মাঝে মধ্যে আঁরা নুসি বাইনেরে কিনি ন দের, কিন্তু অন্য জনে, হ্যাঁ, ধরো চকলেট ল। কেন আদর লাগে দে না? আর ফোয়াইবা যেত্তে হতা হয়, আদর যে, "মাম্মা, মাম্মা দাও না, মাম্মা দাও না।" ওরে মা, হইল তাইলে কিতা কি লবি আছে না মাইনে ল। এজন আমাদের তো 2 দিন আগে যেত্তে বউ হইয়ে আঁরে লই দও না, টিয়া নাই। মাতো না বাজি। একই জিনিস যেত্তে বাইনা হর, মাম্মু, ও মাম্মা, চাচু, চাচু, দেন না, দেন না। চেহারা বানাইয়ে ধর, ধর ল। ফাদে বদ্দা এনে। ফাদে এনে। দ, দ, দ। কেন ইল্লা গরি হঅ না, ও আল্লাহ, আঁই তোঁয়ার উগ্গা গুনাগার বন্দা আইস্যি দে তোঁয়ার হাছে। বেগ্গুনে আল্লাহ শত্রুতামি গরে দে আল্লাহ। আল্লাহ, আঁর তোঁয়ার ছাড়া কেউ নাই তো। মাইনষে বেগ্গুনে ভুল বুঝে, আঁর বদনাম গরে আল্লাহ। তুঁই সুনাম ন দিলে কি আঁই সুনাম ফাইয়ুম না? ও আল্লাহ, তোঁয়াত্তুন তো হমতি নাই। আঁরে এক্কানা দিলে কি? এক্কানা গরি দঅ না, এক্কানা গরি দঅ না, এক্কানা গরি দঅ না। আল্লাহ, আঁর মিক্কে চাই তোঁয়াত্তুন দয়া ন আইদ্দে আঁই বুইজ্জি। আঁর মিক্কে ন চাইয়ো না আল্লাহ। তোঁয়ার নবী রহমাতুল্লিল আলামিনর মিক্কে চাই অইলে এক্কানা আঁরে দঅ না। ন দিবো না ওয়া? যিবা ফেরাউন্নেরে দিয়ে আঁরারে কেন ন দিতো? আঁরা তো ডাহিতো ন জানি, চাইতো ন জানি। আর হদুন তো মুনাজাত গরিবার সময় ইল্লা মাশাআল্লাহ। অল বেগ্গিন ফুড়াই ফেলার। আবার বদিলে, এ ভাই, ইবে কি গইত্তে লাইগ্গুন দে? ইবে কি ভিক্ষা গইত্তে লাইগ্গুন না ডাহাতি গইত্তে লাইগ্গুন, নিজরে প্রশ্ন গরন। তবে আঁই এক্কান হতা হইয়ুম দে, যে ভিক্ষুক অয়, ইতে ফায়। যদি হনো দোয়া গরি কবুল ন অয় ফান লাগে, আঁর ভাই অক্কলরে হইয়ুম দে, তইলে নিজরে দোষ দিবে দে, নিশ্চয় আঁই ভিক্ষা গরার মতো ভিক্ষা গরি ন জানি, এতল্লাই আল্লাহ ন দে দে। দোষ দিম দে হারে? ভাই, জোরে হঅ, দোষ দিম দে হারে? আল্লাহ আঁরা বেগ্গুনরে কবুল গরক, আমিন। অনারা বেগ্গুন শেষ পর্যন্ত থাইবেন, মাহফিলের সৌন্দর্য রক্ষা করিবেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।